সম্মানিত দিনী ভাই ও বোন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে ছোট্ট একটি দোয়া যদি পাঠ করিতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্যই পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। যাদের জীবনে দুঃখ কষ্ট পেরেশানিতে ভরা, দুশ্চিন্তায় ভরপুর, অভাব অনটনের কোনো হিসাব নিকাশ নেই, সবসময় অভাবের মধ্যে পড়ে থাকেন, ঋণ যে কত টাকা আছেন নিজেও জান না, ঋণের পরিমাণ এত বেশি, ঋণের বোঝা মাথায় নিয়ে রাত্রে আপনার ঘুম হয় না, দিনেও ভালো থাকতে পারেন না, শুধু টেনশন পেরেশানি আর দুশ্চিন্তা। সম্মানিত দিনী ভাই বোন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে ছোট্ট একটি দোয়ার আমল, ছোট্ট একটি সূরা, পবিত্র কোরআনুল কারীমের পবিত্র ছোট্ট একটি সূরা যদি পাঠ করিতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল প্রকার অভাব অনটন দূর করে দিবেন, ঋণ পরিশোধ করার তৌফিক দান করিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এমন উৎস থেকে আপনাকে রিজিক দান করিবেন, আপনি অল্প সময়ের মধ্যে সমস্ত ঋণ পরিশোধ করতে পারবেন। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ হলেও তা পরিশোধ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এমন উৎস থেকে রিজিক দান করিবেন, আপনি অল্প সময়ের মধ্যে ধনী হতে পারবেন। সময় তো দিনী ভাই ও বোন আমার, প্রথমে আপনাকে এই ছোট্ট আমলটি করার জন্য পবিত্রতা অর্জন করিতে হবে। যদি গোসলের প্রয়োজন হয় গোসল করে নেবেন। কাপড় চোপড়, শরীরের মধ্যে যে সমস্ত জামা কাপড় থাকবে তা পবিত্রতা করে নিতে হবে। পবিত্র করার পরে আপনাকে একটি পবিত্র স্থানে দাঁড়িয়ে যেতে হবে। দাঁড়ানোর পূর্বে আপনাকে উত্তম রূপে অজু করতে হবে। অজুর মধ্যে বিশেষ চারটি অঙ্গ সুন্দর করে ধুইতে হয়, যার মধ্যে চুল পরিমাণ শুকনো থাকলে যদি না ভিজে তাহলে আপনার অজু হবে না। আর সেই অজু দিয়ে রাত দিন চব্বিশ ঘন্টা নামাজ পড়লে, আল্লাহ তাআলার ইবাদত করলে তা কবুল হবে না, গ্রহণযোগ্য হবে না। অতএব সম্মানিত দিনী ভাই বোন, এই চারটি বিষয় আমরা প্রত্যেকে জেনে নিব, অতঃপর আমরা আমলের বিষয় জানব। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এটিও আমলের একটি অংশ। সম্মানিত দিনী ভাই ও বোন, অজুর মধ্যে চারটি বিষয় রয়েছে যা ফরজ। অজুর চারটি ফরজ আমরা অনেকেই মক্তবে পাঠশালায় গিয়ে পড়েছি, মুখস্থ করেছি, কিন্তু আমরা জানি না এগুলো কি, কিভাবে এই আমল করিতে হয়। সম্মানিত দিনী ভাই ও বোন, প্রথমে সমস্ত মুখমণ্ডল একেবারে সুস্পষ্ট করে ধুইতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত, এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত, মাথার চুলের গোড়ালি থেকে থুতনির নিচ পর্যন্ত। এর মধ্যে যদি চুল পরিমাণ জায়গা শুকনো থাকে অজু হবে না, অজু বাতিল। আর ওই অজু দিয়ে আল্লাহর ইবাদত নামাজ গ্রহণযোগ্য হবে না। আর নামাজ যদি গ্রহণযোগ্য না হয় তাহলে নামাজের পরে যে আমল করবেন সে আমল কীভাবে গ্রহণযোগ্য হতে পারে? সম্মানিত দিনী ভাই বোন, মুখ সুন্দর করে কমপক্ষে একবার পরিপূর্ণ মুখ ধৌত করতে হবে। এটি হলো এক নম্বর ফরজ। দুই নম্বর ফরজ হলো দুই হাতের কড়ই সহ ধৌত করা। আপনার হাতের শুরু থেকে, এখান থেকে শুরু করে হাতের কড়ই পর্যন্ত চুল পরিমাণ জায়গা যদি শুকনো থাকে অজু হবে না, অজু বাতিল, নামাজ হবে না, নামাজ নষ্ট হয়ে যাবে, ফাসিদ হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, এই নামাজ দিয়ে আমল করলে সে আমল কোনো কাজে আসবে না। অজুর তিন নম্বর যে ফরজটি হলো মাথা মাসেহ করা। আপনি চাইলে চার ভাগের এক ভাগ মাসেহ করতে পারেন, সমস্ত মাথা মাসেহ করতে পারেন, আপনার ইখতিয়ার আছে, তবে মাথা মাসেহ করতে হবে। মাথা মাসেহ না করলে আপনার অজু হবে না। চার নাম্বার যে ফরজটি হলো দুই পায়ের টাকনু সহ ধোয়া। দুই পায়ের টাকনু সহ কমপক্ষে একবার হলেও ধৌত করতে হবে পরিপূর্ণ। যদি এর মধ্যে চুল পরিমাণ জায়গা শুকনো থাকে অজু বাতিল হয়ে যাবে, নামাজ নষ্ট হয়ে যাবে, নামাজ হবে না। আমল করিলে সে আমলে ফলাফল পাওয়া যাবে না, সে আমল গ্রহণযোগ্য হবে না। সম্মানিত দিনী ভাই বোন, আমরা এই চারটি বিষয় লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ। অজুর আগে এবং পরে দোয়া রয়েছে, দুইটি দোয়া একটি নিয়ত, যা না করিলে অজুই হয় না। অজু করার পূর্বে অবশ্যই একটি নিয়ত করিতে হবে। আপনি কি উদ্দেশ্যে অজু করছেন, আপনি যে অজু করবেন সেই উদ্দেশ্যে নিয়ত করিতে হবে। নিয়ত না করলে কিন্তু অজু হবে না। দুই নম্বরে হলো অজুর শুরুতে বিসমিল্লাহ পাঠ না করিলে অজু হয় না। অবশ্যই অজু করার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন, অথবা অজু করার শেষে ছোট্ট একটি কালিমা যদি পাঠ করিতে পারেন, আসমানের দিকে আঙ্গুলটা এভাবে রেখে ছোট্ট একটি কালিমা যদি পাঠ করিতে পারেন, জান্নাতের আটটি দরজা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য খুলে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জান্নাতের আটটি দরজা খোলা হয়ে যায় একবার অজুর পরে আসমানের দিকে শাহাদাত আঙ্গুলটা এভাবে রেখে, লক্ষ্য করুন, ডান হাতের শাহাদাত আঙ্গুলটা আসমানের দিকে এভাবে রেখে অজুর পরে কালিমায় শাহাদাত পড়বেন। সকলে আমার সঙ্গে সঙ্গে কালিমায় শাহাদাতটি একবার পড়ুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমাটি আসমানের দিকে আঙ্গুলটা, শাহাদাত আঙ্গুলটা এভাবে দিয়ে একবার পাঠ করিবেন, অথবা মসজিদের মধ্যে প্রবেশ করিবেন, অথবা আপনি যদি ঘরে নামাজ পড়েন ঘরে প্রবেশ করিবেন। যদি মসজিদে নামাজটি পড়েন তাহলে অবশ্যই ডান পা আগে দিয়ে একটি দোয়া পাঠ করিবেন, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা ওয়া রাহমাতিক। এবং ঘরে নামাজ পড়লে অবশ্যই বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করবেন, অথবা যে স্থানে নামাজ পড়বেন সেই স্থানে দাঁড়াবেন। দাঁড়িয়ে প্রথমে ছোট্ট একটি নিয়ত করিবেন এভাবে, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত সুন্নত নামাজ পড়িতেছি। নিয়তটি সকলেই শুনে রাখুন ভালো করে। নিয়তের মধ্যে কিন্তু আপনারা ঝামেলা করেন। নিয়তটি সহিশুদ্ধ করে করতে হবে। নিয়তে ভুল হলে নামাজ বাতিল হয়ে যাবে। নিয়ত করা ফরজ, নামাজের নিয়ত হলো ফরজ, তবে মনে মনে করিতে হয়। অবশ্যই খেয়াল করে নিয়তটি করবেন। সকলেই নিয়তটি ভালো করে শুনে রাখুন, মনে মনে এভাবে সংকল্পনা করবেন। আমি কিবলামুখী হয়ে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়িতেছি, আমি কিবলামুখী হয়ে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়িতেছি। এভাবে নিয়ত করা শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি আপনারা যেভাবে উঠান ঠিক সেভাবে উঠাবেন। ওঠানোর পরে আল্লাহু আকবার বলে হাত দুটি ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন, আমিন। অতঃপর বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করবেন। আপনাদের বোঝানোর জন্য ছোট্ট একটি সূরা পাঠ করছি। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই সূরাটি পাঠ করতে পারেন বা যে কোনো একটি সূরা পাঠ করে নিতে পারেন। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকু থেকে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার। সুবহান রাব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার অথবা সাতবার তাসবিহটি পাঠ করিবেন। পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হওয়ার পরে ছোট্ট একটি দোয়া পাঠ করার চেষ্টা করবেন, রব্বানা লাকাল হামদ। যদি না পারেন পাঠ করতে হবে না। অথবা আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তাসবিহটি কমপক্ষে তিনবার পাঠ করবেন, পাঁচবার অথবা সাতবার পাঠ করা যায়। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে চাইলে একটি ছোট্ট দোয়া পাঠ করতে পারেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। যদি না পাঠ করেন কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, পাঁচবার অথবা সাতবারও পাঠ করা যায়। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন, আমিন। অতঃপর বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করবেন। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরাটি পাঠ করবেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহান রাব্বিয়াল আযীম। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হওয়ার পরে ছোট্ট দোয়াটি যদি পারেন পাঠ করবেন, যদি না পারেন কোনো সমস্যা নেই, পাঠ করতে হবে না। অথবা আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন, সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। কমপক্ষে তিনবার, পাঁচবার অথবা সাতবারও তাসবিহটি পাঠ করিতে পারেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে দোয়াটি পারলে পাঠ করবেন, না পারলে না পাঠ করবেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন, সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। কমপক্ষে তিনবার, পাঁচবার অথবা সাতবার তাসবিহটি পাঠ করবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে তাশাহুদ পাঠ করবেন প্রথমে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা দোয়া মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। পাঠ করা শেষ করে প্রথমে ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাম দিকে একটি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে সালাম দিয়ে নামাজটি শেষ করবেন। নামাজ শেষ করার পরে সেই স্থানে বসে থাকবেন। বসে প্রথমে একটি দুরূদ পাঠ করবেন। সকলে দুরূদটি আমার সঙ্গে সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটি আপনারা সত্তর বার পাঠ করার চেষ্টা করবেন। যদি না পারেন ছোট্ট একটি দুরূদ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্তর বার একটি দুরূদ পাঠ করিবেন। দুরূদ পাঠ করার পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এবার সুন্দর করে তাসবিহ হাতে নিয়ে একটি ছোট্ট ইস্তেগফারটি আপনারা সত্তর বার পাঠ করিবেন। সত্তর বার ইস্তেগফার পাঠ করার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এইভাবে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ একসাথে এইভাবে আপনারা সত্তর বার পাঠ করার চেষ্টা করিবেন। যদি না পারেন কমপক্ষে একবার হলেও পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীমের একটি ছোট্ট সূরা সূরাতুল আল ফাতিহা পাঠ করিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অথবা আমিন বলবেন, আমিন। সূরাতুল ফাতিহা আপনারা এগারো বার পাঠ করিবেন। এই সমস্ত আমল করার পরে এখন সূরার আমলটি করতে হবে সূরাত আল ইখলাস। এই সূরাটি অত্যন্ত দামি একটি পাওয়ারফুল শক্তিশালী সূরা। এই সূরার মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন একটি সিফত রেখেছেন, একটি ইসমে আজম রেখেছেন। এই সূরাটি পাঠ করিবেন। এই সূরাটি কতবার পাঠ করিবেন সময় তো দিনই ভাই বোন, এই সূরাটি আপনারা এগারো বার পাঠ করিবেন। সকলে ভালো করে শুনে রাখুন, এই সূরাটি এগারো বার পাঠ করিবেন। সূরাটি আমি একবার পাঠ করে শোনাচ্ছি, সকলে শুনবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এইভাবে আপনারা এই সূরাটি এগারো বার পাঠ করবেন। পাঠ করা শেষ করে দুরুদ ইব্রাহিম একবার পাঠ করবেন। দুরুদ ইব্রাহিম একবার পাঠ করার পরে আল্লাহ পাকের কাছে দোয়া করিবেন, আপনার যা প্রয়োজন, আপনার সমস্ত হাজতের কথা আল্লাহ তাআলাকে বলবেন। আল্লাহ তাআলা অবশ্যই আপনার হাজত পূরণ করবেন, আপনার সকল দোয়া কবুল করবেন। অত্যন্ত পাওয়ারফুল শক্তিশালী একটি আমল। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের আমলটা আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই প্রত্যেকেই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।